বেলকুড়িতে 1 নম্বরে।
জমা দিতে এসেছেন মানে অলরেডি জমা করলেন কি?
হ্যাঁ, করলাম। বরাবাজার থানা কাড়া বলে মানে ছাড়িয়ে কথা নাই বলবো, লড়াই দুর্দান্তই হবে। বরাবাজার থানা বসে মানে লাগবে কি আমাদের।
লাগবে কি?
হ্যাঁ হ্যাঁ।
কি? নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই এই চ্যানেল বর্তমান উপস্থিত হয়েছে পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত বেলকুড়ি গ্রামে। তো এইখানে সরাসরি এইখানের গ্রামবাসী আছে বা বিশিষ্টগণ আছে, ওনার কাছে আমি বক্তব্য তুলে রাখবো। তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এনারা কি ব্যাপারে ভিডিওটা করছে, কারা লড়াই করছে, কি আধার কার্ড জমা নিচ্ছে, সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে নেবো। আর বরাবাজার থানার অন্তর্গত চন্দনপুর গ্রাম থেকে এসেছে যে বিশাল একটা সুনামধন্য কাড়া মালিক এইখানে আধার কার্ড দিতে, তো ওনার কাছে পরিচয় জেনে নেবো। তো দাদা, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হ্যাঁ নমস্কার।
আপনাদেরকে নমস্কার।
নমস্কার।
আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আচ্ছা, আমার নাম রতন মাহাতো, গ্রাম পোস্ট বেলকুড়ি, থানা জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা।
হ্যাঁ,
তো এখন আপনি আছেন কেমন?
এখন এই যে দেখতে পাচ্ছেন, যা দেখছেন আর কি।
ভালো আছে।
হ্যাঁ
তো বিভিন্ন চ্যানেলে তো আপনাদের গ্রামের কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই চ্যানেলের পক্ষ থেকে মানে নতুন করে যে দর্শকরা দেখবে ওনাদের জন্য সম্পূর্ণ আপনার কাড়ার একবার বলুন যে কটা কাড়ায় লড়াই আছে, প্রাইস কত আছে, মালিকের কি নাম আছে, কটা আধার কার্ড পড়েছে, কোন কাড়াইটা সম্পূর্ণ তুলে ধরুন।
আচ্ছা ঠিক।
1 নম্বর কাড়া মালিকের নাম বলুন।
আমাদের 1 নম্বর কাড়া মালিক হচ্ছে লোকেশ মাহাতো, তার কাড়ায় প্রাইস হচ্ছে 21,000 টাকা।
21,000।
সেই বয়সটা হচ্ছে হালি লতন।
বয়স খালি রয়েছে।
হ্যাঁ,
তো এই কাড়ায় আধার কার্ড পড়েছে
সেই কাড়ায় এখন অবধি নাম পড়েছে দুটো, একটা হচ্ছে পোদলাড়া, একটা কোটনই। পোদলাড়াটা রসিকের নাম হচ্ছে সন্তোষ মাহাতো, কোটনয়েরটা রসিকের নাম হচ্ছে হেবেন মাহাতো।
দুটো।
হ্যাঁ, এই দুজন দাদা 1 নম্বরে নাম দিয়েছেন।
এবারে 2 নম্বর মালিকের নাম আর প্রাইস।
এরপর 2 নম্বর আমাদের আসরে যে কাড়াটি রয়েছে সেটা হচ্ছে 6 দাঁত বয়সের কাড়া, রসিকের নাম হচ্ছে প্রবোধ গোপ, প্রাইস আছে 15,000 টাকা।
হ্যাঁ।
ওইটাতে আবার 2 চান্স আছে, দ্বিতীয় চান্সে থাকছে 5,000 টাকা।
দুটো।
এটাতে তোমার নাম পড়েছে ধীরেন গোপ হাড়ানামা, ওইটারে আবার রঘু গোপ বেলডি, ভীষ্ম মাহাতো পাড়রামা, রামপ্রসাদ কুমার মুটুকুড়া, অশ্বিনী মাহাতো কাগজজুড়ি, কিঙ্কর চন্দ্র মাহাতো বালিগুমা।
হুম হুম হুম।
3 নম্বর মালিক হচ্ছে চণ্ডীচরণ মাহাতো, প্রাইস 10,000 টাকা।
বয়স?
বয়স হালিপুরা। আধার কার্ড পড়েছে দীপক মাহাতো আগরপুর, দেব মাহাতো সুরুলিয়া। 4 নম্বর কাড়া হচ্ছে বিরিঞ্চি মাহাতো, প্রাইস হচ্ছে 7,000 টাকা। কাড়াটাই 4 দাঁত বয়সের কাড়া।
হুম
এই কাড়ায় নাম পড়েছে সঞ্জয় কুমার পোড়াডি, অতুল কুমার লঙ্কা, কেজি মন্ডল দেশড়া। এটাতে এই 3টা নাম পড়েছে। 5 নম্বর কাড়া 3,000 টাকা প্রাইস শুভদীপ মাহাতো, ওটা 4 দাঁত বয়সের কাড়া, খাল মাহাতো রাঘবপুর।
হুম হুম
6 নম্বর কাড়া হচ্ছে ভরত মাহাতো, 3,000 টাকা প্রাইস, এটা হচ্ছে হালিপুরা। এটাতে নাম পড়েছে অজিত গোপ হাড়ানামা, হাবেন মাহাতো কোটলই।
হুম।
এই নামগুলো আমাদের কাছে এখন অবধি পড়েছে। এখন অবধি 6টা কাড়া ছিল, আজকে একটা কাড়া বাড়ছে।
সেই কাড়াটা হচ্ছে তোমার রসিকের নাম পল্টু কর্মকার।
হুম হুম।
কাড়াটা আমাদের আসছে কামতা থেকে।
কমটা থেকে বড় আসছে কি?
হ্যাঁ, আমাদের এই কাড়া ছিল, ওরা নিয়ে গেছে, আবার আমাদের মেলাতে লড়াই করার জন্য দিচ্ছে আর কি।
হুম হুম। ওটা প্রাইস কেমন থাকবে?
সেই কাড়াতে প্রাইস থাকছে 10,000 টাকা প্রাইস। ওটা হালিপুরা, হালিপুরা।
তাহলে পুরো। তো এই আপনাদের 7 টাকা টোটাল?
হ্যাঁ, এখন আপাতত 7টা কাড়া হলো। হ্যাঁ হ্যাঁ, সেই বাড়া কমার খবর হলে আবার আপডেট দিয়ে জানানো হবে।
7টা, পরে বাড়া যাইতে বাড়বে কি? তো দেওয়া যাবে। তো একেল
না, ওইটা বাকি দর্শকদের, কাড়া রসিকদেরকে জানানো যাচ্ছে যে ওই কাড়াতেও যেন তারা নাম দেয়।
হুম হুম, নতুন করে কাড়া বাড়লে ওইটাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা একেলে 7টা যে কাড়া আছে, এটা জোড়াটা কেমন ভিত্তিক নেবেন?
জোড়াটা তিনটা আমাদের দাঁত দেখা কাড়া।
তিনটে দাঁত দেখে কাড়া।
হ্যাঁ, 2 নম্বরটা 6 দাঁত কাড়া, 6টা দাঁত দেখবো, সেই হিসাবে জোড়া নেবো, প্লাস লাগনি।
হুম হুম। জোড়া নেবে লাগে না।
আর তোমার 4 নম্বর 5 নম্বর এইগুলো 4 দাঁত কাড়া প্লাস লাগনি কাড়া, এইগুলো দাঁত দেখে জোড়া হবে।
হুম। হ্যাঁ, বয়স দেখে
আর হ্যাঁ, আর বাকিগুলো ওই লেভেল দেখে, বাকি যে কটা থাকছে 4টা কাড়া এইগুলো লেভেল দেখে।
লেভেল। হুম হুম। হাতে এই একেলে 7 পর্যন্ত কোনো কাড়ায় কি কিছু অফার আছে?
না না, অফার নেই আমাদের এই মেলায়, অফার নেই।
অফার কিছু নেই? গাছে বাঁধা খুঁটায় বাঁধা এইসব কিছু নেই?
না না, ওই সব কিছু নাই, কাড়ায় ভাগাবে, সম্পূর্ণ প্রাইজ তুলে নিয়ে যাবে।
তো এখানে আসলে কোনো নিয়ম কানুন নতুন করে কিছু থাকছে কি?
নতুন কোনো সেরকম নিয়ম নাই, তবে জেলা কমিটি যা নিয়ম নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মানেই যতটা পারি চেষ্টা করব।
তার মধ্যেও একটু তুলে ধরুন।
যেমন বাঁশের বেড়া কম্পালসারি থাকবে কি আসলে কাড়ার সঙ্গে আমাদের যেটা আমরা মনে করি সুবিধা, মালিকের ওইখানে বিশেষ কোনো ভূমিকা নাই।
হুম হুম হুম
তাহলে মালিক একটা কাড়ায় একজন প্রথমে ঢুকে, আবার তারপর দুজন তিনজন করে লোকজন বাড়িতে থাকে।
হুম হুম
তাহলে যতটা সম্ভব চেষ্টা করবো যে মালিক যেন একজনই থাকে, বাইরের কাড়া থাকবে তাদেরকেও বলবো আমাদের কমিটির পক্ষ থেকে সেই দিকে আমরা সতর্ক থাকবো।
হুম।
আর প্রত্যেক কাড়ার পেছনে দুজন রসিক, কমিটির দুজন, বাইরের কাড়া দুজন।
হ্যাঁ। আসরে মাথা দিয়া দির ব্যাপার একটা বলুন।
আসলে আমাদের প্রত্যেকটা কাড়ায় মাথা না দিলে কিন্তু প্রাইজ দিতে পারবো না, এটা হ্যাকেলা 7 অব্দি, এটা পরিষ্কার বলাই ভালো, কেননা পরে যেন কোনো এইরকম কথা না ওঠে, সেটা আগে পরিষ্কার বলে দেওয়াই ভালো, যেহেতু আমাদের সব কাড়াই হালি কাড়া।
কেলে 7 পর্যন্ত। হুম হুম। আসরে যদি মাথা দেই লাগিয়ে লাগিয়ে আসরে যদি বাইরে আয়, কমিটি যদি পরাজয় হয় তাহলে প্রাইজ দিবেন কি না দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই দিক নিয়ে সম্পূর্ণভাবে বাইরের যে রসিক দাদা আসবে নিশ্চিন্ত থাকতে পারে, কারণ কমিটির কাড়ায় মাথা দেওয়ার পর যেখানেই কমিটির কাড়া হারিয়ে যাবে সম্পূর্ণ প্রাইজ আমরা তাদেরকে তুলে দেবো।
হুম হুম হুম। দিতে রাজি আছে।
হ্যাঁ
তো কারণ বাদে আরো কিছু এখানে থাকবে কি প্রোগ্রাম, মুরগাপাড়া বা রাইতের কোনো ফাংশন টাংশন?
হ্যাঁ, রাত্রিতে আমাদের সেরকম কিছু থাকছে না, বিকালবেলা মুরগি লড়াইটা থাকছে।
সব কিছু তো বলে দিলেন। তো এইখানে লড়াইয়ের মানে ডেটটা কবে হচ্ছে?
হ্যাঁ, ডেটটা আপনার বাংলাতে পড়ছে আশ্বিনের 17 দিন, আর ইংরেজিতে পড়ছে অক্টোবরের 4 তারিখ, বারটা হচ্ছে শনিবার।
নমস্কার বন্ধুরা, এই এখন যে বরাবাজার থেকে আগত যে কোন কাড়ায় আধার কার্ড দিতে আসছে বা কত নম্বর দিতে আসছে, ওনার কাছে সম্পূর্ণ বক্তব্য আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
নমস্কার।
তো আপনাকে তো সবাই কম বেশি জানে, তার মধ্যে একটু বলে একবার আপনি আপনার বার্তাটা সম্পূর্ণ পৌঁছান।
হ্যাঁ, আমার নাম আশিস মাহাতো, গ্রাম চন্দনপুর, পোস্ট অফিস রাউতাড়া বাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
খুব সুন্দর ঠিকানা। বর্তমানে এখন উপস্থিত কোথায়?
বর্তমানে এখন বেলকুড়ি গ্রামে।
বেলকুড়ি গ্রামে।
হুম।
তো এইখানে কি করতে আসা হয়েছে?
ওই কাড়ায় আধার কার্ড জমা করার জন্য।
তো ওটা কত নম্বর দিবেন?
1 নম্বরে।
1 নম্বর।
হুম।
তো ওটাই প্রাইস জানেন?
হ্যাঁ, প্রায় জানি 21,000 টাকা।
জানেন বা এখন শুনলেন?
শুনলে। হ্যাঁ।
শুনলেন। তো ওইখানে এইটাই মানে আধার কার্ড দিবেন।
হ্যাঁ।
আজকে যে এনারা চন্দনপুর থেকে এসেছেন, এরা যে রসিকের নাম জমা পড়লো সেটা হচ্ছে নুহু মাহাতো, চন্দনপুর, রামাজার, পুরুলিয়া।
নো মাহাতো, চন্দনপুর, বরাবাজার, পুরুলিয়া।
আরে এইটাই কাড়াটা নুহু মাহাতোর নামে মানে খেলবে কি
হ্যাঁ, আমার দাদু, আমার দাদু হয়।
এই যে আধার কার্ডটা
আপনার দাদু
হ্যাঁ।
আজকে আমাদের 1 নম্বর কাড়ায় জমা পড়লো।
হ্যাঁ।
জমা আধার কার্ডটা করলেন। আপনার কাড়াটা একটু পূর্বের ইতিহাসটা, কোথাও কাড়াটা মানে লাগাইছেন কি আপনার ঘরের বললে কি বাড়িতে কেন কাড়াটা?
আমার না, মানে পাইকারদের থেকে কিনা বললো।
হ্যাঁ,
তো কাড়াটা আমি এক সালে চারবার লাগাইছি।
মানে এই কাড়াটা আপনার হাতে আনা কতদিন হলো?
এক সাল হইলো, চারবার লাগাইছি।
এক সালে চারবার লাগাইছেন কি গ্রামে কি বাইরে?
হ্যাঁ, গ্রামে তিনবার বটে, বাইরে এক জায়গায় বড় দিয়ে একবার বটে।
বড় দিয়ে তো রেজাল্ট কি আছে?
হ্যাঁ, রেজাল্ট জয়ী আছে।
জয়ী আছে।
হ্যাঁ, এখনো তো পেছার নাই ঘুরাই কাড়াই আমার।
তো এনারা তো বললো যে লেভেল দেখি হবে।
হ্যাঁ, লেভেলে যদি হয় তাহলে জ্বর হবে, আর যদি লেভেল নাই বুঝতে পারে না তাহলে জ্বর নাই হবে।
স্বাভাবিক। তো যদি আপনার কাছে লেভেলে হয়, এনারা যদি জোড়াটা আপনাকে কনফার্ম করে দেয়, তো দর্শককে আপনার কাছে মানে লড়াই কেমন দেখাবে বা কেমন অনুভূতি দিবে দর্শক?
হ্যাঁ। হ্যাঁ, মানে যদি আমি জ্বর পাই তো মানে আশা রাখবো যে লড়াই মানে সম্পূর্ণ ভালোভাবেই হবে, কারণ আমি তো কাড়াটার সাথে ঘুরছি, আমি তো বুঝতে পারছি যে কাড়াটার কিছু আছে ভিতরে, আর কিছু আছে, তারপরে জিনিস বড় নাইও লাগতে পারে।
হুম হুম
আমি তো নিয়ে আসবো জিনিসটা। এবার মাথা দিলে গ্যারেন্টি লড়াই হবে, দুর্ধর্ষ লড়াই হবে।
তো না মাথা দিলে লড়াই করবে মোটামুটি কতক্ষণ আন্দাজে?
মোটামুটি আনুমানিক 15-20 মিনিট তো লাগবে কি।
ওটা লাগবে, ওটা লাগবে হাড্ডাহাড্ডি
হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই হবে।
হার মারিটা আলাদা ব্যাপার বটে, দুটো কাড়া লাগছে একটা হার মারি হবে কি।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে একটা বিশিষ্ট যে বড়া বাজারের ওনাকে এখানে উপস্থিত আছে, তো ওনাকেও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার।
নমস্কার।
তো আপনি তো সভাপতির মারফতে বরাবাজার কমিটির এখন ব্লক কমিটি আছেন, তো আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
হ্যাঁ, ব্লক কমিটি। আমার নাম হচ্ছে সতীন্দ্রনাথ মাহাতো, গ্রাম রূপাবতী, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
এখন তাহলে আধার কার্ড দিতে আসিস?
এই রঞ্জিত বাবুর, আশিস বাবুর বেলকুড়িতে 1 নম্বরে।
হ্যাঁ, জমা দিতে এসেছেন মানে অলরেডি জমা করলেন কি?
হ্যাঁ, করলেন।
তো ভিডিওর মাধ্যমে এখানের কমিটিকে আপনি কিছু বার্তা দিতে চাইছেন?
যাই হোক, যদি ইনারা তো বুঝেছে লেভেল দিকে লাগাবো, যদি এনাদের সঙ্গে লেভেল হয় তো যাই হোক, কি বরাবাজার থানার কাড়া বলে মানে ছাড়িয়ে কথা নাই বলবো, লড়াই দুর্দান্তই হবে।
আগেই
এবারে কত কি লাগবে ওটা বলতে লাগবে, কাড়ার তো কি করে, হ্যাঁ ওইটা কোনো বলা যাবে না।
বলা যাবে না, জয় পরাজয়ের ব্যাপারটা আলাদা ব্যাপার বটে।
যাই হোক লাগবে বরাবাজার থানা বসে মনে লাগবে কি আমাদের।
বরাবাজার থানা বটে, লাগবে কি কি।
হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার বন্ধুরা, আরেকটা এখানে নতুন করে আধার কার্ড দিতে এসে ওনারা পৌঁছে গেছেন। তো ওনারাকে সম্পূর্ণ এই ভিডিওর পর্দায় তুলে ধরছি যে কত নম্বর দিবে বা ওনারা কোন জায়গা থেকে আসেছেন। তো নমস্কার দাদা, তো আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
নমস্কার। আমার ঘর হচ্ছে গ্রাম তালটাঁড়, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
এইখানে বেলকুড়িতে এসেছেন আধার কার্ড জমা করতে, তো কোন নম্বর দিবে জমা?
বেল, হ্যাঁ, 1 নম্বরে।
1 নম্বর দিবে।
হুম,
তো 1 নম্বর দিবে, তো ইনারা বললে তো লেভেল দেখিয়ে বটে, তো হয়তো ইনারা লেভেল যদি পাই তাই আপনাকেও দিতে পারে বা ইনাকেও দিতে পারে।
হ্যাঁ, লেভেল দেখুন। ঠিক। হুম।
তো কাড়াটা আপনার ঘরেরই বটে কি বাড়িতে কিনে আনা?
না না, বাইরে থেকে কিনে আনা।
বাড়িতে। পূর্বে মালিকের নাম বলতে পারবেন?
না বলতে পারছি, কি খেয়াল হচ্ছে না।
বলতে পারবেন। কোন জায়গা থেকে এনেছিল?
ভাগাবানি।
ভাগাবান।
হুম।
তো উনি কোথাও লড়াই করেছিল কাড়াটা?
না না না, আমি 4 দাঁতে কিনেছি ওর কাছে।
করে না। মানে আপনি রাতে আগে কোথাও লড়াই করে না, এইবারে আপনার হাতে শুরু হবে।
না, হ্যাঁ,
বা কিছু টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি?
গ্রামে দুবার লাগাইছি।
দুবার করেছিল।
হুম।
ওইখানে রেজাল্ট কি আছে
রেজাল্ট জয়ী আছে। হুম, গ্রামে।
গ্রামে? তাহলে আধার কার্ড আনিছেন কি?
হ্যাঁ, এনেছি।
তাহলে দেন মালিককে দেন। তাহলে আর একটা নতুন আধার কার্ড পালেন।
হ্যাঁ, 1 নম্বরের সাথে এইমাত্র আরেকটা আধার কার্ড পড়লো, সেটা হচ্ছে কৃষ্ট মাহাতো, তালটাঁড়, ভাগাবান অঞ্চল, এদের থানা বরাবাজার থানা, জেলা পুরুলিয়া।
হুম হুম। তাহলে লেভেল হিসাবে যদি আপনি জোড়াটা পান, আপনার কাছে দর্শককে কতটা উপভোগ করবে লড়াই দেখাবে?
দর্শককে এখন আমি তো বাহারে একবারও খেলি নাই, তবে লড়বে আশা করি।
হুম। তো মাথা দিবে না দিবে ভরসা আছে,
মাথা দিবে, এটা ভরসা আছে,
মানে মাথা দিলে লড়াই হবে কি?
লড়াই হবে। হুম,
তারপর এনাদের ব্যাপার ওটা তো লেভেল দেখে বলা আছে, কাকে দেবে না দেবে, এটা এনাদের কোনটা লেভেল আছে ওনাকে দিবে, কারণ যেটা আধার কার্ড পড়ুক এরা জড় তো একটাকেই দিবে।
হ্যাঁ, সেটা লেভেল দেখে বল। হুম, ঠিক।
ঠিক। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি আর লম্বা করছি না। এরপর এইখানের যে সমস্ত মানে বক্তব্য রাখলেন, এই বক্তব্যের মধ্যে আমার বা এনাদের কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকেন অবশ্যই ক্ষমা করে দেবেন। নমস্কার। এই আসর যে কাড়াটা বাজলো ওই কাড়াটার আমি ভিডিওটা এরপর দেখাচ্ছি। নমস্কার।